শুভ সকাল সবাইকে। আর একটা খুব সুন্দর ভোরের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনগুলো যেন সবার সুস্থতার সাথে কাটে, এই প্রার্থনা করি ভগবানের কাছে সবসময়। এখন বাজে ভোর পৌনে পাঁচটা। দেখুন আকাশটা কত সুন্দর লাগছে। এখন আপনারা জানেন ছেলের পরীক্ষা চলছে বেশ কিছুদিন ধরে। আমাদের একটু ভোর ভোর করেই ওঠা হয়, তবে আজকে একটু বেশি ভোরেই উঠে গেছি। আজকে সাড়ে চারটেতে উঠেছি, কারণ আজকে ছেলের লাস্ট পরীক্ষা। আর আজকে পরীক্ষা দিয়ে আসার পর বেশ কিছু টুকরো টুকরো প্ল্যান আছে, দেখি কতটা সম্ভব করা যায়। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশ কয়েকদিন আগে ছেলেকে একটা Ukulele কিনে দিয়েছিলাম, কোনো টিচার এখনও দিইনি, তবে দেখলাম ও নিজে থেকেই ইউটিউব দেখে দেখে অল্প অল্প শিখেছে। সেটা আজকে দিদির বাড়িতে যাওয়ার কথা, আর দিদিকে গিয়ে বাজিয়ে শোনানোর কথা। মানে আমার বড় ভাগ্নি শুভর বাড়িতে আজকে যাব। দেখুন আপনারাও, খুব একটা বেশি শেখেনি, অল্প অল্প যেটুকু শিখেছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
প্লে চুরা লিয়া। বাহ, কেয়ারলেস হুইসপার কর। বাহ, এটা তো ঠিক আছে।
এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই।